এখানে একটা সেলুনের কাজ করি। আহ, আমার নাম ফিরোজ, ঠিক আছে। এখান থেকে না আপনার ওই ওই পর্যন্ত, ওই বিল্ডিং হইতে পর্যন্ত, ওই পাশের বিল্ডিং পর্যন্ত আমার যে খাস জায়গা। আর যে এই জায়গায় আমরা এই জায়গায় আমি দশ বছর তো আমি দোকানদারি করে জানি এখানে খাস জায়গা, খাস জায়গায় কেমনি বিল্ডিং হয় আমি আর আমার জীবনে দেখিনি। কারণ আমার কাগজে নাই, কিছু নাই, যে যারা এখানে থাকতে আছে ভুগ্ধ হলে কেউ জায়গা রেকার্ডই নেই।
কে করতেছে বিল্ডিংটা?
বিল্ডিং তারা নিজের মতন করে করতে আছে আজীবনের লোকে। তাহলে আমার এই এই যে জায়গাটা থাকতে আছে এই সেলুনের এই জায়গাটা আমরা এখানে রাখার লোক, মানে আমি রাখার লোক ই করছিলাম, তখন হ্যাঁ নিজের না জায়গা, এই জন্য আমি এই জায়গাটা কিনি নেই। সে ব্যস্ত চাইছিল হ্যাঁ পেলে, তখন হেও এখানে বিল্ডিং করতে চেয়ার মানে মানা করছে, খলিফে সাহেব খলিফে আর আর এইটা করে নাই।
করতেছে কেটা বিল্ডিংটা? করতেছে কেটা?
বিল্ডিং করতে আছে যে খাইগো বাড়ির এটা ওটা শহীদুল ভাই আর রফিক ভাই, হ্যাঁ দুই ভাইয়ের ওই প্লেসটা।
এর আগে কি ছিল ওখানে?
হ্যাঁ ওখানে কি করতে ছিল নাকি?
এর আগে কিসের দোকান ছিল ওখানে?
হ্যাঁ আগের দোকান ছিল যে এমনি দোকান ছিল ওই দশ বছর তোমার কোনো কেউ ওই ভাঙ্গা দেখে কেউ নেয় নাই।
এই যে পিলার করে খাস জমিতে করতেছে, এটা আসলে কি নিয়ম আছে কোনো?
আমার জীবনে হনি নেই যে না খাট জমিতে পিলার করিয়া বয়াইয়া নিজেকে জায়গায় তো সময়তে পিলার করিয়া বয়াইতে ডর করে, খাট জমিতে পিলার করিয়া বয়াই কেমন আমি এই আমার মাথায় ফেলে।
কি করতে আমরা সঠিক কইতে কিন্তু জানি যে এটা খাসের কথা, দিঘি খাসের মতো।
তাহলে খাস জমিতে কি বিল্ডিং করা সম্ভব কিনা?
আমরা তো জানি সাধারণত বিল্ডিং করা যায় না,
তাহলে কিভাবে উঠাইতেছে খাস জমিতে তারা?
জানি না কিভাবে উঠে আমরা কি ডকুমেন্ট আছে।
বিল্ডিংটা কারা উঠায়?
কলম করছে শুনছি তুই শরীর বিকাশ করে করে
সে করেন কি?
আমি কি ঠিক।